নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অচেনা অতিথি নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল 10:30, রাত পোহালেই মহালয়া। আর গতকাল তো আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম দোকানে, সেটা তো আপনাদেরকে আগের ভিডিওতে বলেইছি। আর আজকে দেখাবো গতকাল রাত্রে আমরা কি কি কেনাকাটা করলাম সেটা। যদিও সবার বাজার এখনো হয়নি, গতকাল অনেক রাত্রি হয়ে গেছিল তো তাই সবার জন্য কেনা হয়নি, তবে আমার আর মায়েরটা কেনা হয়েছে, সেগুলো আজকে আমি দেখাচ্ছি। প্রথমেই শুরু করব ভিডিওটা শাড়ি দিয়ে। শাড়ি বাঙালির কাছে একটা আবেগ, একটা খুব প্রিয় এবং ভালোবাসার জিনিস। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আমার মায়ের একটা শাড়ি। শাড়িটার কাজটা ভীষণ সুন্দর এবং শাড়িটা পুরোটাই এটা ব্লু কালারের ওপর ডিজাইনটা করা হয়েছে এবং এটা পুরোটাই হচ্ছে একটা সিল্কের শাড়ি। শাড়ির জিনিসটা খুব সুন্দর এবং আঁচলাটাও ভীষণ সুন্দর। দেখুন, এটা হচ্ছে আঁচলাটা পুরোটাই, এটা হচ্ছে পুরোটা আঁচলাটা এবং শাড়িটার মধ্যে একটা ব্লাউজের পিসও রয়েছে। শাড়িটার জন্য আলাদা করে কোনো ব্লাউজ কিনিনি, এখানেই পিস রয়েছে, সেটাকেই কাটিয়ে তৈরি করব এটাই ভেবেছি। তো শাড়িটার কালারটা আপনাদের কেমন লাগছে সেটা আপনারা জানাবেন। ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমাকে দোকানদার বার করে দিয়েছিল প্রায় 7খানা শাড়ি। তো লাইটের মধ্যে এখানে পাড়ের কাজটা ভীষণ সুন্দর, সেই জন্য আমি এই শাড়িটা এক চান্সেই পছন্দ করেছিলাম। এরপরে দেখাবো আমার মায়ের আর একটা শাড়ি, সেটা হচ্ছে একটা সুতির ছাপা। এটা হচ্ছে একটা পুরোপুরি সুতির ছাপা শাড়ি। এটা কালারটা পিঙ্ক কালার এবং শাড়িটাতে পিঙ্ক ছাড়াও একটা রয়েছে বিস্কুট কালার, নীল কালার, সাদা কালার, সব কিছু কালারের উপরে কাজটা রয়েছে বলে সুতির ছাপা হলেও শাড়িটা দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই শাড়িটা কিনেছি। এটা আমার মায়েরই একটা শাড়ি, এমনি অর্ডিনারি পরবার জন্য শাড়িটা নেওয়া হয়েছে। মায়ের আরও একটা শাড়ি রয়েছে, এটাও কিন্তু গোলাপি কালার আর এটাও কিন্তু সুতির ছাপা শাড়ি। তবে এই গোলাপি কালারের শাড়িটাতে পুরোটাই রয়েছে সার্কেলের কাজ। শাড়িটা দেখতে ভিতরটা ভীষণ সুন্দর দেখতে। দেখুন পুরো বডিতে একই রকমের কাজ, আর আঁচলাখানাতেও রয়েছে সেম কাজ, আর পাড়টাতেও রয়েছে পুরো নীলের মধ্যে, নীল আর সাদার মধ্যে কাজটা, কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল, তাই এই শাড়িটা নেওয়া হয়েছে। আর এই শাড়িটার সাথে ম্যাচিং করে একটা ব্লাউজও নেওয়া হয়েছে, সেটাও ছাপা ব্লাউজ। কেমন লাগছে বলুন তো?
এরপর আপনাদেরকে যে শাড়িটা দেখাবো সেটা আর মায়ের শাড়ি নয়, এটা আমার শাড়ি। তবে এটা দোকানে কিনিনি, এটা অনলাইনে অর্ডার করেছিলাম। এর আগেও আমি দুটো হ্যান্ডলুমের শাড়ি অর্ডার করেছিলাম, কিন্তু ওগুলোর কাপড়টা ভালো ছিল না বলে রিটার্ন করতে হয়েছে। তারপর যখন এই শাড়িটা দেখলাম সিল্কের, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো এই শাড়িটাই অর্ডার করে এই শাড়িটা তারপর আনিয়েছিলাম। যেদিনকে শাড়িটা এসেছিল সেদিনকে আমার আবার মনে হয়েছিল হয়তো বা রিটার্ন করতে হতে পারে, কিন্তু যখন প্যাকেট থেকে বার করে দেখলাম না মোটামুটি ভালোই আছে, তখন আর রিটার্ন করিনি। তো এই শাড়িটা হচ্ছে পুরোটাই, এটাও নীলের মধ্যে কাজ, কিন্তু এটা ডবল টোনের মতো কাজ করছে। যখন এটার উপরে লাইট পড়ছে তখন অনেকটা কালারটা ভায়োলেট কালারের শো করছে। ভীষণ সুন্দর শাড়িটা এবং পুরোটাই সিল্কের শাড়ি। আর এইটা হচ্ছে আঁচলাটা দেখুন, এইটা হচ্ছে শাড়িটার পুরো আঁচলা, এইটা আঁচলের কাজ। আর ভেতরে একটা ব্লাউজের পিসও রয়েছে, সেটা পিঙ্ক কালারের, এটাও কাটিয়ে তৈরি করাবো ভেবেছি, তাই আর আলাদা করে কোনো ব্লাউজ কিনিনি। তো এই শাড়িটা আপনাদেরকে কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানান। এতে অ্যাঙ্কারিং করবার জন্য আমাদের নর্মাল শাড়ি দরকার হয়, তো তার জন্যই নেওয়া হয়েছে। এরপর যেগুলো দেখাবো সেগুলো আর শাড়ি নয়, শাড়ি মোটামুটি এই চারখানা শাড়ি এবছর নেওয়া হয়েছে। আর আমার জন্য কিছু কুর্তি এবং কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে একটা থ্রি পিস। এইটা হচ্ছে একটা থ্রি পিস, কালারটা ভীষণ সুন্দর। আমাকে দোকানদার কাকু মোট চারখানা থ্রি পিস বার করেছিলেন, তার মধ্যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছিল। আর ওখানে লাইটে তো ওই কালারটা ভীষণ ভালো লাগছিল, এমনিতেও কালারটা খুব মিষ্টি, খুব ডিপ পিঙ্কও নয় আবার খুব রেডও নয়, ওই রানি রানি কালারটা ভীষণ সুন্দর। তবে ডিজাইনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে বলেই জিনিসটা নেওয়া। দাঁড়ান আপনাদেরকে খুলে দেখাই। এই যে পুরো থ্রি পিসটা দেখুন, পুরোটাই সুতোর কাজ করা, জড়ি বসানো, হাতেও রয়েছে বর্ডার এবং সাইড দুদিকটা ভীষণ সুন্দর। শুধু তাই নয়, নিচে রয়েছে কিছু পুঁথির কাজ। থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এই জিনিসটা নিয়েছি। আপনাদের কেমন লাগছে একবার কমেন্টে জানান। এটার সাথে প্যান্ট রয়েছে এবং প্যান্টেও নিচের দিকটাতে বর্ডার করা রয়েছে। এই যে দেখুন, প্যান্টেও নিচে রয়েছে বর্ডার করা। এবং এই চুড়িদারটাতে পুরোটাই রয়েছে একটা সুতোর কাজ করা ওড়না, লাল কালার, এটাও ভীষণ সুন্দর। শুধু তাই নয়, আর একটা কি পেয়েছি দেখুন, ব্যাগ, এটা এটার সাথে সেটিং। তো কেমন লাগছে আপনাদের এই থ্রি পিসের ডিজাইনটা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা গেস করুন তো এই থ্রি পিসটার প্রাইস কিরকম হতে পারে।
দোকানে গেলেই মনে হয় এটা নেবো, সেটা নেবো, এটা নেবো, কিন্তু যখন এক চান্সে কোনো জিনিস পছন্দ হয়ে যায়, তারপর যদি আপনি সেই জিনিসটা না পান, দেখবেন আপনার ভীষণ খারাপ লাগবে। আপনার মনে হবে এটা থাকলে এটাই নিতাম। ছোটবেলা থেকে আমার সেরকমই অভ্যাস, এক চান্সে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিই। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কুর্তি। এই কালারটা ভীষণ সুন্দর। আমি এই কালারের ড্রেস খুব একটা পরিনি, পরলে হয় খুব ডিপ পরেছি আর নচেত পরিনি। তো এই কালারটার জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে। আর এমনিতেও কলেজ যাতায়াতের জন্য এই জিনিসগুলো খুব সফট, কাপড়টা ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে পুরোটা। সামনে বুকের কাজটাতে একটু সুতোর কাজ রয়েছে, আর হাতগুলোতে বর্ডার পাস রয়েছে শুধু সেলাই করা, এবং পিছনে এবং সামনে প্রায় একই প্রিন্টেড ছাপানো। কালারটা ভীষণ সুন্দর। কেমন হয়েছে ড্রেসটা আপনারা বলুন। আর এটা হচ্ছে এটার সাথে সেট করা একটা প্যান্ট। সবার জন্য বাজার করা হয়নি, অনেক রাত্রি হয়ে গেছিল ফিরে আসতে। আর একদিন সময় পেলে টুকুস করে চলে যাবো একবার বাজারে, আর তারপর সবার জন্য জিনিসগুলো নিয়ে আসবো। এরপরে নিয়েছি একটা ওয়ান পিস। ওয়ান পিসের কালারটা আমার মায়ের ভীষণ পছন্দ, সেই জন্যই নেওয়া। কালারটা সি গ্রিন কালার এবং তার সাথে হোয়াইটের একটা কম্বিনেশন, ভীষণ সুন্দর। এমনিতেও ওয়ান পিস পরতে আমার ভীষণ ভালো লাগে। এই যে এটার ভেতরে হাত রয়েছে, ম্যাগি হাত, তো সেগুলোকে লাগিয়ে নেব। আর এখানে রয়েছে একটা, আর এখানে দুটো সুতো রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি সুতো নয়, এগুলো আসলে রবার বলতে পারেন। আপনার যেরকম টান করলে টান লাগবে, লুজ হলে লুজ লাগবে, আপনি নিজের ইচ্ছে মতো ওটা সেটিং করে নিতে পারেন। তো ওয়ান পিসটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে একটা কুর্তি। কুর্তি বলা ভুল হবে, এটা একটা টপ, নর্মাল প্রাইসের একটা টপ। কালারটা খুবই সুন্দর, বেগনির সাথে সাদা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা আমার মায়ের পছন্দের, এটা আমার মায়ের পছন্দের জন্যই নেওয়া। নেওয়ার প্রথমে খুব একটা ইচ্ছা ছিল না, তারপর মা বললো না এটা ভালো লাগছে নিয়ে নে, তাই আর কি নেওয়া হয়েছে। তো এটা সিম্পল একটা টপ, কেমন লাগছে আপনারা বলুন। আর আরও একটা নেওয়া হয়েছে টপ, এটাও নীলের সঙ্গে সাদার কম্বিনেশন, নীল সাদা। কাপড়টা ভীষণ সফট এবং পিওর সুতি, ভীষণই সুন্দর। এটার সাথে সাদা লেগিংস পরলে ভালো মানাবে। আর পুরো ফুলগুলো রয়েছে, পুরো বড় বড় ফুল সাদা, ভীষণ ভালো লাগছে জামাটা দেখতে।
এটা পিছনে সামনে সব একই রকম ডিজাইন। এটার সাথেও সাদা লেগিংস পরে পরতে হবে। আর একটা নিয়েছি টি শার্ট, সেটাও নীল কালার। এই যে ব্যাস, মোটামুটি আমাদের বাজার কমপ্লিট। আমার আর মায়ের। এখনো বাবা, ভাইপো এদের জন্য কিছু কিছু করে কিনতে হবে, কেনাকাটা বাকি রয়েছে। তো আস্তে আস্তে সেগুলো সময় পেলে সেরে নেব। বাড়ির বাকি সমস্ত সদস্যদের জন্য জিনিস কেনাকাটার পর আবারও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, যে বাকি সবার জন্য কি কি কিনলাম। এখন যে জিনিসগুলো কিনলাম সেগুলোর মধ্যে আপনাদের কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার বাজার হয়েছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আগামী শুভকামনা।